Hey guys, welcome to our new blog.
Hey guys, welcome to our new blog. তো গাইস দেখো, এখানে আমরা নিউ ব্লগ করতে গিয়ে এখানে বোনের জ্যাকেটটা ফেলে দিয়েছি। তো চলো যাওয়া যাক। আজকে আমরা না একটু এক জায়গায় বেরু বেরু করতে যাচ্ছি। আর ভিডিওটা দিতে জানি অনেকটা লেট হয়ে গেছে, কারণ একটু প্রবলেম ছিল, একটু কাজও ছিল। তো চলো যাওয়া যাক। আর এই যে আমরা গাড়িতেও চলে এসেছি।
গাড়িতে উঠে পড়েছি, সবাই গাড়িতে উঠে গেছে, সাথে করে দুটো পাগলও আর আমিও।
আর তারপরে তারপরে গাইস পুরী তো পুরীতে তো আগের দিনগুলো খুবই মজা করেছে। আর এটা একটু বড় ব্লগে নিলাম, কারণ এখানে অনেকটাই অনেক কিছু দেখাবো তোমাদেরকে, আর আমরাও দেখবো।
কারণ এটা আমরা সাইট সিন ঘুরতে এসেছিলাম।
ইয়েস, তো চলো আমাদের সাথে দেখতে থাকো যে আমরা কোথায় কোথায় যাচ্ছি।
A few moments later.
দেখো গাইস, আমরা চলে এসেছি ফার্স্ট সিনে, মানে সাইট সিনে। আমরা চন্দ্রভাগাতে চলে এসেছি। জায়গাটা খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে ওই মানে পুরী সমুদ্রেরই একটা সাইড বিচ।
তো যাই হোক, এখানে এই এই জায়গাটা না সত্যি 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 খুবই দারুণ ছিল, মানে এর ভিউটা ছিল সেরা। আমাদের তো খুবই ভালো লেগেছে। আর এই দেখো তোমাদের দুষ্টু কী করছে। আর এখান থেকে না যেতে ইচ্ছা করছে না, কিন্তু এই জায়গায় বেশি সময় নষ্ট করলে আর পরেরগুলো দেখা যাবে না, তো একটুখানি দেখেই আবার চলে যেতে হলো।
দেখে একটু রিলস টিলস করে তারপর চলে গেছি।
হ্যাঁ, আমরা একটু রিলসও করেছি অবশ্য।
One hour later.
তো গাইজ আবার বেশ খানিকক্ষণ পর চলে এসেছি সেকেন্ড সিনে, মানে সেকেন্ড সাইট সিনে, আর সেটা ছিল সূর্য মন্দির, কোনারক সান টেম্পল। তো এখানে প্রচুর প্রচুর লোক এসেছিলো, প্রচুর ভিড় হয়েছিল। আর
এখানেও আমরা হাজারটা ফটো আর রিলস করে অনেকক্ষণ পরে মন্দিরে ঢুকেছিলাম।
তো যাই হোক, তারপর বাবা এদিকে দেখো আমাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে, বলছে আর রিলস করবি না, তাড়াতাড়ি চল। ওই জন্য আমি এদিকে ছুটেছি।
এ দেখো গাইস, পাগলিটা এখানে কি করছে, জামা পামা উল্টে যা খুশি একেবারে। আর আমাদের সাথে একটা পাগল মানে অনিরুদ্ধ দা ছিল না, মানে ধনুকুটু দাদা, আমরা সবাই টিকিট দেখে ঢুকে গেছিলাম, কিন্তু ও তো পাগল লাস্টের টিকিটই খুঁজে পাচ্ছিল না বলে লাস্টে ঢুকতে পারছিল না, কিন্তু আবার খুঁজে পেয়েছিল, মানে ঢুকতে পেরেছে পরে।
তো তারপরে সবাই মিলে টিকিট টিকিট কেটে তারপর চলে এলাম ভিতরে। আর ভিতরে তো প্রচুর প্রচুর ভিড় ছিল, তো এগুলো সেই ভিড় কাটিয়ে অ্যাটলিস্ট মন্দিরে উঠতে পেরেছি। আর এখানে তো মন্দির বন্ধ, কারণ এখানে একটা অভিশাপ আছে, যার কারণে মন্দিরের ভেতরে ঢোকা যায় না। আর তারপরে এখানে বাইরে আমরা সবাই মিলে একটু ফটো রিলস আবার করছিলাম, করে তারপরে নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে আরও ফটো তুলেছি, সবাই মিলে খুব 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 মজা করেছি। আর ঘুরে সত্যি, আর পুরীতে আসবো যদি সাইট সিনই না দেখি তাহলে তো আর কি মজা আছে বলো। সবাই মিলে মানে পুরীতে আসবো সাইট সিন দেখতেই হবে। আর পুরীতে এই নিয়ে আমাদের চার পাঁচবার তো হয়েই গেল। আর না জানি বাবা বাবা মারা না জানি কতবার এসছে, কারণ ছোটোবেলায় ওরা অনেকবারই এসছে, তাই গল্প করে। আমাদের তো এই নিয়ে পরপর হয়ে গেল, পরপর তিন বছর আমরা এলাম। আর তার আগেও ঘুরেছি যখন বনু ছোট ছিল, মানে তোমাদের দুষ্টু। আর আর এখানে গাইস খুব রোদও উঠেছিল, যার ফলে খুব গরম হচ্ছিলো। তারপর সবাই মিলে চলে গেলাম নেক্সট সিন দেখার জন্য। আর ওখানে মাঝখানে না একটা মন্দিরও ছিল, যেটা কোনারক মন্দিরের লাগোয়া। তো ওইখানে একটু দেখো দেখে নিলাম যে কী কী ঠাকুর আছে। অনেক ঠাকুরকে আমি চিনি না। যাই হোক চলো তো নেক্সট সিনে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো গাইস রাস্তাটা কি সুন্দর ভালো লাগছে না? আসলে আমরা এখন পাহাড়ের ওপর উঠছি তো, তো এই জন্য রাস্তাটা এত ভালো লাগছে। আর জানো গাইস এখন তো মুটি মানে দিভাই তো এখন ঘুমাচ্ছে, মানে তো গাড়িতে উঠলেই ও ঘুমায়, এটাই ওর কাজ সবসময়ের জন্যই, তোমরা তো জানোই। দেখো গাইস আমি চলেই এসেছি। আর এখানে দেখো গাইস অশোক স্তম্ভটা, মানে আমাদের যে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভটা কি সুন্দর সংরক্ষিতভাবে এখন ওখানে ওরা রেখে দিয়েছে। আর আমরা এখন চলেই এসেছি প্রায় নেক্সট সিনে, ওই যে দেখা যাচ্ছে ওপরে, আমরা ওখানে যাবো। এখনো পাহাড়ের ওপর দিয়ে ঘুরে ঘুরে উঠতে হবে। এটা হচ্ছে ধবলগিরি, ঠিক আছে? এখন পাহাড়ে ঘুরে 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 আমাদের ওখানে যেতে হবে, তোমরা দেখতে থাকো।
যাই হোক অ্যাটলিস্ট একটু ভালো ঘুম হলো। আর আমি এখন ঘুম থেকে উঠে ধবলগিরি মন্দির দেখতে যাচ্ছি। কি বলবো গাইজ, আগের দিন তো খুব শরীর খারাপ ছিল, তোমরা তো সেটা জানোই, এসেই শরীর খারাপ করে ফেলেছে। আর এটা হচ্ছে সেকেন্ড দিন, তো যেতেই হতো ঘুরতে। আর সেখানে কি বলবো ঘুম এসে গেছিলো আর কি বলবো। তো তারপর দেখো এখানে চলে আমরা, ওই দেখো ওই দেখো দূরে ওগুলো না সব অশোকের সাম্রাজ্য ছিল, এখন ওখানে ওরকম হয়ে গেছে। আর এটা অনেকটা উঁচুতে তো মন্দিরটা, সামনে দেখো এটা একটা শিবের মন্দির, আর পেছনে আছে বুদ্ধদেবের মন্দির। আর এখানে দাঁড়িয়ে সবাই কি সুন্দর ফটো তুলছিল, এই সিংহ দুটোর পাশে দাঁড়িয়ে ফটো না তুললে হয়। আর এখানে আমরা সবাই একটু ফটো তুলে নিলাম, আর ভেতরে শিবটাকে প্রণাম করে চলে গেলাম ধবলগিরিতে, মানে ধবলগিরির ওপারে মন্দির, বুদ্ধ মন্দিরে।
বুদ্ধ মন্দিরটা কি সুন্দর সাদা কালার, তার সঙ্গে দেখতে এত এত অপূর্ব লাগে কিছু বলারই নেই। তারপর সিঁড়িগুলো দেখো গাইস, সিঁড়ি ভাঙতে ভাঙতেই তো হাঁপিয়ে গেলাম। আর এখানে কি সুন্দর সবাই আবার প্রি ওয়েডিং শ্যুট হচ্ছিলো। আর এই জায়গাটা দাঁড়িয়ে দেখো সবাই এখানে ফটো তোলাতুলি করছে, দাদারা সব ফটো তুলছে, মা ওখানে কী সব বলছে কে জানে। আর এখানে সিংহ, এই দেখো সিংহদ্বার থেকে এসে এই যে এই যে দূরে যে সাম্রাজ্যগুলো দেখাচ্ছে না, ওগুলো এককালীন সব অশোকের সাম্রাজ্য ছিল, অশোক রাজার সাম্রাজ্য। আর এখানে কিন্তু কুকুররাও এসছে, এই দেখো সব এখানে লাইন দিয়ে শুয়ে আছে। তারপরে ওখানে বুদ্ধদেবের সামনে গেলাম, গিয়ে একটু ফটো ফটো তুললাম। আর নিচেও এখানে বেশ খানিকটা জায়গা ছিল, ওপারটা নামা হয়নি কারণ গাড়ি তো আবার তাড়া দেবে, কারণ বেশি মানে আমরা যদি এখানে বেশি সময় নষ্ট করি পরেরগুলোতে যেতে পারবো না সময়ের মধ্যে। তো চলো যাওয়া যাক নেক্সট নেক্সট সিন দেখতে। তো চলো তারপরে পরের সিনে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমরা এখানে হচ্ছে দেখো চলে এসেছি লিঙ্গলা লিঙ্গরাজ মন্দিরে। যাই হোক কথা আটকে যাচ্ছে, লিঙ্গরাজ মন্দিরে চলে এসেছি। আর এটা ছিল শিবের মন্দির, কিন্তু এখানে ফোন not allowed. তো যাই হোক তারপরে এখানে যা গরম না, এই চাতাল টাতাল সব গরম হয়ে গেছিলো, তাও চুরি চামারি করে মন্দিরে, হ্যাঁ পা পুড়িয়ে যাচ্ছিলো।
পা পুড়ে যাচ্ছে।
আর এখানে চুরি চামারি করে যাও একটু মন্দিরের সামনে তুলেছি, আর ভেতরটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ ভেতরে তো ফোন নিয়ে যেতে দেবে না। আর তারপর ভেতরে খুব সুন্দর কল ছিল, কারণ রোদেই পা গরমে পুড়ে যাচ্ছিলো, ভেতরে গিয়ে পা হাত পা ধুয়ে মুখ টুক ধুয়ে আমরা চলে গেছিলাম ভেতরে। আর তারপর এখানে দুষ্টু কী করেছিল জানো, দুষ্টু সিসিটিভি ক্যামেরাও ছিল ভেতরে, কিন্তু তার সত্ত্বেও ঠাকুরের সামনে যে সবাই ফল টল দিয়ে যাচ্ছে সেই কলা তুলেও খেয়ে নিচ্ছিল। আর শুধু ও না, বাবা দাদারাও তাই করছিল, কি বলবো গাইস। আর তারপরে বাইরে বেরিয়ে খুব গরম লাগছিল, তাই একটু খেয়ে নিলাম লেবুর জল, আর খেয়ে মনটা পুরো ফ্রেশ হয়ে গেল। তারপরে ফের গাড়িতে উঠে চলে গেলাম নেক্সট সিন দেখার জন্য। আর দেখো তার মধ্যে একটা মন্দির দেখছিলাম যেটা ছিল জলের মাঝখানে, কি অভূতপূর্ণ তাই না বলো, জলের মাঝখানে একটা মন্দির। আর তারপরে ফের চলে গেলাম আরেকটা জায়গায়, কারণ এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে, আর একটু ঢাল মতো রাস্তাটা জানো তো, হাঁটতে কী অসুবিধা হচ্ছিলো। তারপর চলে এলাম ফাইনালি একটা জায়গায়, সেটা হচ্ছে উদয়গিরি আর খণ্ডগিরি, যেটা একটাই টিকিট যে কোনো একদিক থেকে কাটতে হবে এবং সেই টিকিটটা দুদিকেই তোমরা উঠতে পারবে। তো তারপরে কারণ এখানে অনেক সফট টয়েস বসেছিল, অনেক ছোটো ছোটো কাপলেটের দোকানও ছিল, যেগুলো আমরা আমরা একটা ছোটো ছোটো কাপলেটের দোকান মানে কাপ কাপলেটও কিনেছি, তো সেটা পরে দেখাবো। আর তারপরে আমরা চলেও এসেছি। আর ফার্স্টে আমরা গেছিলাম উদয়গিরিতে, তো তোমরা দেখতে থাকো যে আর কি কি আছে এখানটায়। আর উদয় উদয়গিরির পুরো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি তো আমার তো শরীর ভালো ছিল না, তো সেরকম করে ভিডিও ঠিকঠাকভাবে করতে পারি না। যাই হোক তারপরে এই ঢালু রাস্তা উঠতে উঠতেই তো আমি হাঁপিয়ে গেছি। আর দুষ্টু দেখো সই চলে যাচ্ছে। তো চলো ওপরে যাওয়া যাক।
ফাইনালি গাইজ দেখো আমরা উপরে চলে এসেছি। আর কি সুন্দর খণ্ড খণ্ড করে কাটা এই পাথরগুলো, তার মধ্যে দেখো কি সুন্দর ছোটো ছোটো ঘর মতো, আর এর মধ্যে উঠে অনেকে ফটো তুলছিল। আমরাও এখানে ফটো তুলেছি, বাট রিলস করার আর একটু এনার্জি ছিল না, কারণ শরীর পুরো একদম কি বলবো, গাড়িতে বসে বসে গাড়ি চড়ে চড়ে শরীর খারাপ হয়ে গেছে আরও। তারপর এখানে এসে একটু তোমাদেরকে পাথর এগুলো দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে এখানে প্লেয়ারগুলো এত সুন্দর করে করেছে। আর এখানে কিন্তু রোদের মধ্যে একটা জিনিস, এখানে বসলে কিন্তু মারাত্মক আরাম। এত কষ্ট করে এসে সবাই দেখো এখানে রেস্ট নিচ্ছে। আর এর ওপরের ভিউটা খুব সুন্দর, চলো ওপরে গিয়ে তোমাদেরকে আরও দেখাচ্ছি। আর এইখান থেকে কিন্তু খণ্ডগিরিটা দেখাও যাচ্ছে। আর এখানে দেখো একটা কুকুর ওই ঘরটার মধ্যে শুয়ে ঘুমাচ্ছে, কারণ এতটাই ঠান্ডা ওই ভেতরগুলো। তারপর ওপর থেকে ওই খণ্ডগিরি ওপারটা দেখা যাচ্ছে। আর ওপারে তো একটা মন্দির আছে, যেটা এপার থেকে পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর ওই ওপারে যখন যাবো তখন সেটাও তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। আর এই দেখো, এই দেখো সেই ধনুকুটু দাদা, কি আর বলবো, ওই ঘরটার মধ্যে ঢুকে বসে আছে। কোথায় খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখানে এসে দেখছি ওই ঘরটার মধ্যে ঢুকে বসে আছে, কি বলবো। তাই হলো একটু ক্যামেরা ক্যাপচার করে নিই। আর তারপর চলো ফাইনালি মোটামুটি চলে এসেছে। আর ওই দেখো খণ্ডগিরি, আর ওখানে কিন্তু মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে। আর ভিউটা কিন্তু সত্যিই অপূর্ব, কোনো কথা হবে না। আর গাইস দেখো ওপারে কিরম ঘন জঙ্গল মতো, আর ওখানে না জানি কি আছে, মানে ভেতর ভেতরে সব সব গাছ আর গাছ, অনেক চেনা গাছও আছে, আবার বেশিরভাগ সবই অচেনা। আর এই দেখো এখানে একটা হনুমান জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে, এইগুলোই সবাই ফোনে ভিডিওতে ক্যাপচার করছিলো, তাই আমিও করে নিলাম। আর ভাব বলছিলাম যে পোজ দে পোজ দে, আর ওই দেখো মুখ ঘুরে তাকিয়েছে পোজ দেওয়ার জন্য। তো চলো তারপরে আবার নিচে নামতে হবে, কারণ ওপারেরটাও তো উঠতে হবে। খণ্ডগিরিতে উঠে তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, চলো থাকো। তারপরে দেখো বন্ধুরা আমরা চলে এসেছি নেক্সট পার্টটায়, মানে ওরই পাশেই আছে খণ্ডগিরি। তো এখন খণ্ডগিরিতে উঠে যাচ্ছে। আর এখানে না কি সুন্দর ভোগ দিচ্ছিল। আর এখানে দুপুরবেলার টাইমে ভোগ খেয়ে সত্যি পেট পূজা করে খুবই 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 আরাম হলো, কারণ এই দুপুরের টাইমটায় ভোগ পাওয়া মানে খুবই লাকের ব্যাপার। আর ওখানে কী সব অনুষ্ঠান চলছিল ওই টাইমটায়, তো যার জন্য একটা পুজো হচ্ছিলো, আর সেই দরুনই ওখানে ভোগ দিচ্ছিলো। আর ভোগটা সত্যি খুবই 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 টেস্টি ছিল। আর খিদের সময় যাই দেবে তাই টেস্টি।
খুবই ভালো। ওখানে অনেক কিছু, অনেক রকমের সবজি ছিল, ভাত ছিল, ডাল ছিল, আর সব থেকে টেস্টি ছিল না ওখানকার পায়েসটা। তো যাই হোক, তারপরে চলো খেয়ে দিয়ে উঠে গেলাম ওপরে। আর ওপরে তোমাদেরকে মন্দিরটা দেখাবার, যেখানে নাকি একটা রাজা দাঁড়িয়ে আছে, সে কিন্তু কোনো জামা কাপড় পরে নেই। তা যাই হোক, সেই রাজাটা না অদ্ভুত রকম। তো সেইটা দেখার জন্য আমরা ওপরে গেলাম সবাই মিলে। ওপরে গিয়ে দেখলাম যে মন্দিরটা খুবই সুন্দর, ভেতরে রাজাটাকেও দেখলাম। আর দেখো কত সুন্দর খণ্ড কেটে কেটে লোক পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে। তো আমরা উঠে গেলাম। তো চলো ওপরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ওপরে কি আছে। এই সেই মন্দিরটা যার মধ্যে সেই রাজাটা আছে, যে কোনো জামা কাপড় পরে নি। যাই হোক, সেটা দেখতেই এত দূর থেকে লোক লোক আসে, কি জানে কি যে দেখে ভগবানই জানে। মানে ওই অঞ্চলের মানুষজন আর কি, আর কি ওখানকার ওই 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 এই এনাকে অনেকে ঠাকুরও বলে, আবার অনেকে রাজা বলেও গণ্য করে। যাই হোক, তো তারপরে এখানেই সব কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস, যত দেখবে তত মনে হবে রহস্য, আরও অনেক কিছুই। পুরী মানেই রহস্য। যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি করে আবার নেক্সট মানে লাস্ট পার্ট দেখার জন্য। তারপরে এখানে আমার আমার ফের ঘুম পাচ্ছিলো, কি বলবো, তার জন্য আমি আইসক্রিম খেয়ে নিলাম। সবাই মিলে বলতো ঠান্ডা আইসক্রিম খা, কারণ শরীর পুরো ছেড়ে দিচ্ছিলো, আর যাওয়া যাবে না, এবার বাড়ি যাই আমি। আর তারপরে দেখো দুষ্টু ঘুমাচ্ছিলো, ও আর কি করবে, ওরও ঘুম পেয়ে গেছে, কষ্ট হচ্ছে তো শরীর পুরো ছেড়ে দিচ্ছে। আর তারপর আর তারপরে দেখো চলো এখানে কত ভিড় হয়েছে দেখো গাইস এই টাইমটায়। আর তারপরে
আমার না খুব প্র্যাকটিস করতে ইচ্ছা করছে।
কি প্র্যাকটিস? ও বাবা গাইস দেখো, ওর নাকি এখন এনসিসি প্র্যাকটিস করতে ইচ্ছা করছে। যাই হোক, তোমরা তো বুঝতেই পারলে দুষ্টু আর দুষ্টুর সব দুষ্টু দুষ্টু মানে দুষ্টুমি দুষ্টুমি কাজ। ওর এখন অত কষ্ট হচ্ছে, সবাই আর পাচ্ছে না, তার মধ্যে ডিল করতে ইচ্ছা হচ্ছে। তারপর সবাই সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম, আমার তো এই নিয়ে দুটো হয়ে গেল। তারপর আইসক্রিম নিয়ে চলে গেলাম টিকিট কেটে নন্দনকাননের ভিতরে। আর সত্যি কথা বলতে শরীর এত খারাপ লাগছিল যে সব কট মানে এই যে ম্যাপটা দেখে মনে হচ্ছিলো যে এত আমি ঘুরতে পারবো তো, মানে কী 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 বাদ পড়ে যাবে, আর সব তো ঘোরা সম্ভব না, কারণ একটা জঙ্গল। তা সত্ত্বেও একটা এক্সাইটমেন্ট হয় যে কী ছেড়ে কী দেখবো। কিন্তু সত্যি কথা বলতে গাইজ আমি হাফ কিছু দেখতেই পারিনি আমার শরীরের জন্য, কারণ আমি আমার শরীর আর দিচ্ছিল না। তবে দুষ্টু প্রচুর জিনিস দেখেছে, বাবাও দেখেছে, আমি আর মা শুধু দেখিনি। মাঝখানে হাফ গিয়ে আর বসে পড়েছিলাম যে আর যাবো না। তারপরে বাট এর আগে তো আমরা অনেকবারই এসেছি, সব কিছুই দেখা, কিন্তু দুষ্টু বসবে না বলা, ওর ওর কোনো কষ্ট নেই, মানে কষ্ট নেই বলতে ওর কষ্ট হচ্ছে, বাট ও দমবে না, ও দেখবে, ও সব কিছু দেখতে হবে, ও ভালো মেয়ে। যাই হোক, ও সব কিছু সব মানে বেশ কয়েকটা দেখেছে, টয় ট্রেনের টয় ট্রেন অবধিও গেছিলো, বাট আমার আর যাওয়া হয়নি ওই অবধি, তো এই ব্লগটাও আমি নিতে পারিনি। ওইখানে আমি আর মা মাঝ রাস্তায় বসে গেছিলাম, ওরা সবাই ঘুরে টুরে এলো, এসে আর ব্যাস তারপর বাড়ি। আর এখানে দেখো কি সুন্দর হনুমানগুলো কি করছে, এখানে প্রচুর প্রচুর বানর ছিল, হনুমান ছিল। তো তারপরে সব কিছু সেরে সুরে হোটেল হোটেল তো ফিরতেই হবে। তো চলো আমরা কি কি দেখেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, আর বোনরাও অনেক কিছু দেখেছে সেগুলোও দেখাবো। এর মধ্যে হাফ কিন্তু আমি সত্যি দেখিনি, কিন্তু ব্লগে চলে এসছে আর কি। তো যাই হোক চলো সব কিছু দেখে দেখে টেকে এবারে হোটেলে ফিরতে হবে আলটিমেটলি। আর কখন হোটেলে যাবো সেই চিন্তা আমার, সত্যি কথা বলছি আমার না খুবই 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 শরীরটা খারাপ লাগছিল আর ভাল লাগছিলো না। তাই মাকে বলছি কখন হোটেলে যাবো, আমাকে হোটেলে নিয়ে চলো, কারণ হোটেলে গিয়ে তো আবার রেস্টও নিতে হবে না, পরে তো সবে তো এটা সেকেন্ড দিন, এখনও তিনটে দিন কাটাতে হবে, তো শরীর তো ফিটফাট করতেই হবে। আর ফার্স্টে আমরা দেখেছি এই কিউট কিউট দুটো ভল্লুকে, তো আরও আরও অনেক কিছু দেখেছি। সবথেকে বড় কথা বিশাল বড় বড় না বাঘও দেখেছি। তো আরও কী কী দেখেছি তোমরা দেখতে থাকো। আর তোমরা কারা কারা এইসব জায়গায় ঘুরেছো অবশ্যই লাস্টে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো কি দেখতে যাচ্ছ বলবে তো?
হ্যালো গাইস, আমি চিড়িয়াখানা এসেছি।
কোথায় কোথাকার চিড়িয়াখানা সেটা বলো, কোথাকার চিড়িয়াখানা?
নন্দন কাননে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত লোক এইখানে।
তুমি তুমি কি বাঘ দেখছো?
বাঘও দেখছি, হ্যাঁ বাঘ দেখছি, ভাল্লুক দেখছি, এখনো অনেক জিনিস দেখার আছে।
ওই যে ওই যে আরেকটা বাঘ। এই দেখো এখানে এদের নামগুলো না ভুলে গেছি, এই হাতিগুলোর ছোট ছোট নামও ছিল। আর এখানে হাতিগুলো দেখো কি সুন্দর টাকা নিচ্ছিল নিয়ে। আর হাতি অ্যাকচুয়ালি হাতিগুলো টাকা নিয়ে দেখো, হাতিগুলো তো আর টাকা পাবে না, না হাতিগুলোকে কিছু হবে, ওই যারা হাতিকে ট্রেন করছে তারাই পাচ্ছে। যাই হোক, আর হাতিগুলো দেখে না খুব কষ্ট হচ্ছিল, চোখগুলো কি ছোট ছোট। আর তারপর এখানে দুষ্টু ফল দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কমলা লেবু তো আবার ও খায় না। তো যাই হোক তারপরে ওখানে মা টাকা দিল, ও সে টাকাটাই নিল। আর এখানে সই দেখো জিরাফ, এই মানে আমার সব থেকে কিউট লেগেছে ওই ভাল্লুটা আর ওই হাতিটা, সব থেকে কিউট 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 কিউট। আর তারপরে দেখো, এই দেখো বিরাট বড় একটা ডাইনোসর, আর ডাইনোসরের মধ্যে দিয়ে এরা কোথায় যাচ্ছে এখানে, এগুলো কিন্তু আমি দেখিনি জানো গাইস, এগুলো সব দুষ্টু দেখেছে। যাই হোক, তো তোমরা দেখো আরও কী কী দেখি, আর লাস্টে তোমার সাথে দেখা হচ্ছে। দেখো এবারে আলটিমেটলি আমরা হোটেলে ফিরছি। যাই হোক, তো চলো ভিডিওটা এবারে তো শেষ করতে হবে। আর কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো।
তো গাইজ আমরা বাড়ি চলে মানে বাড়ি চলে আসিনি, হোটেলে চলে এসেছি।
হোটেলে চলে এসেছি।
আর এখন সত্যি খুবই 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 টায়ার্ড। এমনিতেও তো শরীর, আমার শরীরের অবস্থা এমনিতে হালাত তোমরা সবাই জানো। আর তারপরে এই যে দুষ্টু আজকে আবার গাড়িতে বমিও করেছে, মানে সবার হালা সবার হালাত একই আর কি। যাই হোক, তো চলো আজকে ভিডিও এইটুকুই এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই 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 সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য টাটা।